العظيم. اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতর গুলাম অকল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান পাতিলাম আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর, ই এলাকার জিন্দা মুর্দার খবর, জিন্দা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খিদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। এ মৌলায়ে করিম আল্লাহ, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ, বালিগ অওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত নমুনার গুনাহ করলাম আল্লাহ। এ মৌলায়ে করিম, সমস্ত জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুঁজিয়ার। আপনে আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরার মউত খান করিও না আল্লাহ। আল্লাহ, গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষর দরওয়াজার চাইল বানাইও না আল্লাহ। আয় মৌলায়ে করিম, আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, আপনে আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ই জমাত অনেক আছি, কারোর মা নাই, বাবা নাই আল্লাহ। আল্লাহ, আমরার কবরবাসী মা আর বাবার কবরটা জন্নতর বাগান বানাইয়া দেও। এ মৌলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মা আর বাবায় কত কষ্ট, কত মুজাহাদা জমিনো করলা। ইলা শীতর মৌসুম আওয়ার লগে লগে রে দয়াল, বিদেশর জমিন থাকি আব্বা জানে ফোন করিয়া কইয়া দিতা, আমার আওলাদর শরীরে যেন ঠান্ডা না লাগে আল্লাহ। মা জননী রাত্রিবেলা অত সময় পর্যন্ত ঘুমাইতা না, যত সময় আওলাদ অকলরে পেলেঙ্কাটি বেষ্টন করি ঘুম না লাগাইছে আল্লাহ। ও মা আর বাবার কবরো তো আতখান পাতিলাম ইয়া আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও।
ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার জীবিত মায়ের বাবার হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান ফরমাও। আমরার মায়ের বাবার সিহতে আফিয়ত আপনে দান করিয়া দেও। জমিনো যদি কুনু গুনাহ করিয়া থাকইন, আমরা আওলাদ অকলে মাফ চাইয়ার, আমরার মায়ের বাবার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে আপনে মাফ করিয়া দেও। আয় মৌলায়ে কারিম, ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। আমার যুব সমাজ ভাইয়াইন্তে প্রতিদিনই জলসারে তৈয়ার করতে গিয়া যত কষ্ট করলা, যত মেহনত করলা, যে যে লাইনে সাহায্য করছইন, তামামর সদাকাতরে, সাহায্য সহযোগিতারে আপনে কবুল ফরমাও। ই এলাকার তামাম মুসলমানরে দিনদার, ইমানদার, মুত্তাকি আপনে বানাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তামাম জাহানর মুসলমান জাতিরে আপনে মাফ ফরমাও। তামাম জাহানর মুসলমান জাতির জান ও মাল, ইমান, ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, বিল খুসুস ফিলিস্তিনর মুসলমানরে হেফাজত ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনর মুসলমানর জান ও মালর, ইমান, ইজ্জতর হেফাজত ফরমাও আল্লাহ। আল্লাহ, আমরার ভাই আর বইনাইন্তে এত কষ্ট করিয়া একমাত্র আপনার ঘর মসজিদে আকসার হেফাজতর লাগিয়া, মসজিদে আকসার রক্ষা করার লাগিয়া নিজর শিশু সন্তানর জীবন দিতা, নিজর জীবন দিতা আল্লাহ। আল্লাহ, ইতা যদি কিয়ামতর মাঠো আমরার বিরুদ্ধে মামলা করিলাইন, আমরা তো আপনার আদালতো জবাব দেওয়া কুনুদিন সম্ভব অইতো নায় আল্লাহ। এ আল্লাহ, আমাদের ক্ষমতা শুধুমাত্র দোয়া করার। আপনার বন্দা অকলর জান ও মালর হেফাজত ফরমাও। আল্লাহ, মসজিদে আকসার হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন আল্লাহ, তামাম মুসলমানর জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, দুবাই থাকি লইয়া, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান অকল বিদেশর জমিনো গেছইন আল্লাহ, ইতায় মা ছাড়িয়া বাবা ছাড়িয়া গেলা একমাত্র পেটের তাড়নায়। আল্লাহ, ইতার জান ও মালর হেফাজত ফরমাও। হর নমুনার ষড়যন্ত্র থাকি ইতারে হেফাজত ফরমাও। হর নমুনার গজবাত থাকি হেফাজত ফরমাও। হর নমুনার দুর্ঘটনা থাকি আপনে হেফাজত ফরমাও। আয় মৌলায়ে করিম, দেশ ও জাতির মধ্যে শান্তি আপনে দান করো। আল্লাহ, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, এই জমিন থাকি একদিন যাইমু গিয়া, কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.
এখন।